সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ট্রফি হচ্ছে যারা বন্ধুরা যারা চিন্তা করছেন যে জিনিসটা একদম অচল হয়ে গেছে, এখন অচল জিনিসটাকে সচল করার মতো আর কোনো রাস্তাই নেই, আপনার কাছে আর রাস্তা খোলাই নেই, তাদেরকে বলছি আপনি আরেকটু আনন্দ দেওয়ার জন্য বা আপনার পার্টনারকে আনন্দ দেওয়ার জন্য রাস্তা কিন্তু একটা খোলা আছে, ঠিক আছে? আর রাস্তাটা খোলা আছে কিভাবে দেখুন, ধরেন আপনার জিনিসটা অচল হয়ে গেছে, একদম চলবেই না, কোনোভাবেই কাজ করতে পারছেন না, যা জিনিসটা একদম দাঁড়ায় না, খাড়ায় না, একদমই অচল, বেকার। তখন আপনি কি করবেন? আপনার জিনিসটা ঠিক আছে, আপনার অচল হয়ে গেছে, অচল জিনিস দিয়ে তো আর কিছু করা যাবে না, একটা জায়গার মধ্যে দিতে গেলে তো জিনিসটা স্ট্রং হতে হবে। তো অচল জিনিসটাকে এটার ভেতরে ঢুকিয়ে দিবেন। আপনার জিনিসটা খারক বা না খারক বা তাড়াতাড়ি আউট হয়ে যাক, ঝামেলাতে হোক, যারা ধরেন একবারে নাই, জীবনে চিন্তা করছেন যে আপনাকে দিয়ে আর কোনো কাজ হবে না এই ধরনের, তারা যদি এটা জিনিসটা এখানে দিয়ে যদি কোমরে সেট করে নেন, আপনার ওই অচল জিনিস আবার ঠিক হয়ে গেল। মানে এটার মাধ্যমে, এটা হচ্ছে একটা তম্ব বেল কন্ডম, এটার মাধ্যমে আপনি আবার ফিরে এনজয় করতে পারবেন, আপনি অনুভূতি নিতে পারবেন কিছুটা, এবং আপনার পার্টনারকে কিছুটা সুখী করতে পারবেন বা ওনাকে একটু আনন্দ দিতে পারবেন, শান্তি দিতে পারবেন। এটা আপনি যখন নিয়ে আপনার কোমরে সেট করবেন, তখন এটা সবসময় এভাবে সেট করবে, এবার দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকবে। আপনি যদি মনে করেন সারাদিনই এটা করবেন, এটা ঢুকায় রাখবেন, তাও পারবেন। আপনার পার্টনার যতবার চাইবে ততবারই আপনি করতে পারবেন, আপনার কোনো কান্ত্র হবেন না, কারণ আপনার কাজ তো করবে এটা, এটা সবসময় দাঁড়াই থাকবে। এটা হচ্ছে একটা বেল তম্ব কন্ডম। যারা ধরেন একবারে শেষ, আর জীবনে আশা নাই, তারা জীবনে এটা ব্যবহার করতে পারেন। এটা খুবই সুন্দর, খুবই সফট, দেখছেন, খুবই সফট, খুব সুন্দর করে এইভাবে ঠিক বলটায় পড়তে পারবেন পইরা। যাদের নিয়ে জিনিসটা ঠিক আছে তারাও কিন্তু এটা পড়তে পারবেন শখের বিষয়ে। আর এটা খুব সফট, দেখছেন, খুব সফট। মাথাটা আমি আটকে দিছি, মাথাটা আরো সুন্দর। যারা নিয়ে দেখতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে দেখাই দিব। তো এটা হচ্ছে তম্ব ভেল কন্ডম, তম্ব ভেল কন্ডম। যারা নিতে চান তারা ফোন দিবেন। আর এর পাশাপাশি আরও কিছু কন্ডম আছে, জাম্বু কন্ডম আছে। যারা নিয়ে ধরেন জিনিসটা দাঁড়ায় 2-4 মিনিটের মতো আপনি করতে পারবেন, আরও বেশি করতে চান, ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে কাজ করতে চান, তারা এটা ব্যবহার করতে পারেন জাম্বু কন্ডম। এটা লম্বায় 8 ইঞ্চি, যাদের নিয়ে দুই একটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে তারা এটা ব্যবহার করতে পারেন খুব সহজে। আপনারা আপনার স্ত্রীকে কাবু করে খুব সহজে অর্গানাইজেশন ঘটাইতে পারবেন, খুব সহজে ওনাকে পরিপূর্ণ একটা তৃপ্তি দিতে পারবেন। যারা খুব সহজেই পরিপূর্ণ তৃপ্তি দিতে চান, খুব সহজেই আপনার পার্টনারকে সুখী করতে চান, তারা এই জাতীয় প্রোডাক্ট সম্বন্ধে আমাদের সাথে বিস্তারিত কথা বলে নিতে পারেন। খুব সহজেই আশা করি একটা সম্পূর্ণ রেজাল্ট পেয়ে যাবেন আশা করি। ওকে, আসসালামু আলাইকুম।